আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Real Report ইউটিউব চ্যানেলের সংবাদ শিরোনাম আয়োজন থেকে স্বাগত জানাচ্ছি আমি তরিকুল ইসলাম তারেক। আজ 20 এপ্রিল 2024 শনিবার। ঢাকা এবং যশোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার সংবাদ শিরোনাম জানাবো। শুরুতে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক নয়াদিগন্ত পত্রিকা। দৈনিক নয়াদিগন্ত পত্রিকার কালার হেডিং, সারা দেশে হিট অ্যালার্ট জারি, তাপ প্রবাহে পুড়ছে দেশ, গরমে ঘামে অস্বস্তিতে মানুষ, সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় 41.5 ডিগ্রি। যদিও আজকে এই মুহূর্তে যশোরের তাপমাত্রা 42.1, সর্বোচ্চ তাপমাত্রা এটি। তাদের আরও রিপোর্ট, ইস্পাহানে ইসরায়েলি হামলার খবর ইরানের অস্বীকার, বিএনপির বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা নেই প্রধানমন্ত্রী। সচল হল দুবাই এয়ারপোর্ট বিমানের ফ্লাইটের অবতরণ। শাহজালাল বিমানবন্দরের বাউন্ডারি ভেঙে ঢুকে পড়ল বাস, প্রকৌশলী নিহত। উপজেলায়ও ভোট বিমুখতা দেখতে চায় বিএনপি। এল নিনো এবং লা নিনার প্রভাব দেখবে বিশ্ববাসী, চলতি বছর প্রচণ্ড তাপদাহে পূর্বে বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ রেদওয়ানুর রহমান, অধ্যাপক, পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউট, রাজশাহী বিশ্ববিদ্যালয়। নিহত সন্তানকে জড়িয়ে কান্নারত ফিলিস্তিনি এক মায়ের ছবি World Press Photo of the Year নির্বাচিত হয়েছে। এবার বাংলাদেশ প্রতিদিন পত্রিকা, তাদের সংবাদ শিরোনাম জানব। থার্ড টার্মিনালে ঢুকে গেল বাস, প্রকৌশলী নিহত। মাঠে গেল দুই দলের কড়া নির্দেশ, আত্মীয়স্বজন নিয়ে দোটানায় এমপি মন্ত্রীরা, মনোনয়নপত্র প্রত্যাহার করতে বলল বিএনপি। এমভি আবদুল্লাহ স্কট থেকে সরে গেছে ইইউর দুই যুদ্ধজাহাজ। ভারতে লোকসভা নির্বাচন, কড়া নিরাপত্তায় প্রথম দফা ভোট গ্রহণ। শিক্ষক সংকটে ধুঁকছে সরকারি কলেজ। ট্রেনের ধাক্কায় রিকশাযাত্রীর মৃত্যু, ঢাকা শিশু হাসপাতালের আইসিইউ পুড়ে ছাই। ইরানে এবার ইসরায়েলি হামলা, টার্গেটে ছিল সেনাবাহিনী ঘাঁটি ও পরমাণু গবেষণা কেন্দ্র, ক্ষয়ক্ষতি হয়নি, ধ্বংস করা হয়েছে ড্রোন। তেহরান। বান্দরবনে সেনা ক্যাম্পে কেএনএফের হামলায় নিহত এক, গুলিবিদ্ধ দুই। স্বামীকে বেঁধে স্ত্রীকে দল বেঁধে ধর্ষণ, 5 অভিযুক্ত আটক। দৈনিক যুগান্তর। বিল্ডিংয়ের 98% আদায়ের দাবি ঢাকা ওয়াসার, গায়েব ৩,২২১ কোটি টাকা। টার্গেট ইস্পাহানের পারমাণবিক স্থাপনা, ইরানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ইসরায়েলের। শিশু হাসপাতালের আইসিইউতে আগুন। ভারতের প্রথম দফা ভোট, মণিপুর ছাড়া ভোট গ্রহণ হল নির্বিঘ্নে। বিপর্যস্ত ব্যাংক খাত, ঝুঁকির মাত্রা আরও বেড়েছে, নিম্নমুখী যাত্রা অব্যাহত।
সারা দেশে ৭২ ঘন্টার হিট অ্যালার্ট জারি। দৈনিক সমাজের কথা জানব। প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত জনজীবন। যশোরের তাপমাত্রা ৪১.২ ডিগ্রি, দেশ জুড়ে হিট অ্যালার্ট জারি। ইরানে হামলা চালিয়েছে Israel. World Press Photo of the Year, গাজার হাসপাতালের মর্গে নারীর কোলে কাফনে মোড়ানো শিশুর লাশ। ভারতের লোকসভা নির্বাচন, পশ্চিমবঙ্গ সহ কয়েক রাজ্যে সহিংসতা। রুমা সীমান্ত এলাকায় তীব্র গোলাগুলি, আতঙ্ক। বাড়ছে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী, যোগ হচ্ছে স্বাধীনতা দিবসের ভাতা। বর্ণাঢ্য আয়োজনে কৃষক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত। দৈনিক গ্রামের কাগজ, হিট অ্যালার্টে যশোর, হামলার পরিণতি হবে ভয়াবহ ইরান। ভারতের লোকসভা নির্বাচন শুরু। হিট অ্যালার্টে যশোর, তারা এই শিরোনামটি শীর্ষ সংবাদ হিসেবে শিরোনাম করেছে। তারা বলছে, সুস্থ থাকতে করণীয়, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার, রোদে গেলে সাবধানতা অবলম্বন করতে হবে, প্রচুর পানি, লেবুর শরবত, স্যালাইন ও তরল খাবার খেতে হবে, তেল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, শরীরের কোনো অংশে সরাসরি দীর্ঘক্ষণ রোদ লাগানো যাবে না, বাইরে বের হওয়ার সময় ঢিলেঢালা পোশাক পরতে হবে, সানগ্লাস ও ছাতা, মাথায় ক্যাপ ব্যবহার করতে হবে, আর রাস্তার খোলা খাবার, পানি বা শরবত খাওয়া থেকে বিরত থাকতে হবে, কোথাও যাওয়ার আগে সঙ্গে অবশ্যই নিরাপদ পানি নিতে হবে। দৈনিক লোকসমাজ পত্রিকা, তাদের ব্যানার হেডিং, সারা দেশে ৩ দিনের হিট অ্যালার্ট, শীর্ষে চুয়াডাঙ্গা, যশোর, বাগেরহাট, কুষ্টিয়া। ঈদের পর কমেনি, বাড়ছে সব পণ্যের দাম। তীব্র উত্তেজনা, তৃতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক। জাতীয় পতাকার নকশাকার শিবনারায়ণ দাস আর নেই। গরমে রোগী বেড়েছে কয়েক গুণ, ৩ দিনে ১৮ জনের মৃত্যু, যশোর ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতাল। যশোরে ১৮.৫ লাখ টাকার ভারতীয় স্যালাইন সেটসহ এক ব্যক্তি আটক। সুপ্রিয় দর্শক, দৈনিক নয়াদিগন্ত পত্রিকা তাদের অনলাইন সংস্করণে একটি খবর গুরুত্বের সঙ্গে ছেপেছে, সেটি আমরা দেখি। ১৪০তম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল বার্বাডোস। আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বার্বাডোস। ক্যারিবীয় অঞ্চলের ১১তম দেশ হিসেবে তারা এ স্বীকৃতি দিয়েছে। এ নিয়ে জাতিসংঘের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে ১৪০টি এখন ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। বার্বাডোসের পররাষ্ট্র বৈদেশিক বাণিজ্যমন্ত্রী কেরি সিমন্ডস জানান, দেশটির মন্ত্রিসভা মনে করে যে ফিলিস্তিন রাষ্ট্রের আনুষ্ঠানিক কূটনৈতিক স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। বার্বাডোস সর্বদা জাতিসংঘের নীতি মেনে চলে। তিনি বলেন, আমরা মনে করি চলমান সংঘাত নিরসনে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান হওয়া উচিত। আমরা মুখে একটি দ্বিরাষ্ট্র সমাধান দেখতে চাওয়ার কথা বললেও হাস্যকরভাবে বার্বাডোস নিজেই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। আমরা যদি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেই, তবে আমরা কিভাবে বলতে পারি যে আমরা দ্বিরাষ্ট্র সমাধান চাই? বার্বাডোসের নীতির আলোকে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে বলে জানান কেরি সিমন্ডস। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।